সামাজিক কাজের নিরিখে শারদ সমাজ সম্মান 2025। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরে আমি মন্দিরা মাঝি। সামাজিক কাজের নিরিখে মহকুমার দুর্গাপুজো কমিটিগুলিকে শারদ সমাজ সম্মানে সম্মানিত করা হবে। এবছর ঘাটাল মহকুমায় তিনটি থানা মিলিয়ে মোট 399টি সর্বজনীন দুর্গাপুজো হচ্ছে। থিমের পাশাপাশি মহকুমার বিভিন্ন দুর্গাপুজো কমিটিগুলি নানা রকমের সামাজিক কাজকর্ম করে থাকে। পুজো কমিটিগুলিকে আরও উৎসাহিত করতে এই বছর পুজো কমিটিগুলিকে সামাজিক কাজের বিচারে তাদের পুরস্কৃত করা হবে। কিভাবে অংশ নেবেন এই পুরস্কারের জন্য? আগ্রহী পুজো কমিটিগুলি তাদের যাবতীয় সামাজিক কাজের বিবরণী বাংলায় লিখে তার সাথে ছবি ও সামাজিক কাজের একটি ছোট্ট ভিডিও করে Indian Red Cross Society Ghatal sub division নামের মেল আইডি ircsgtlsub@gmail.com তে ইমেল করে পাঠিয়ে দেবেন। ছবি ও ভিডিও পাঠাতে হবে দুর্গাপুজোর দশমীর মধ্যে। বিচারক মণ্ডলী আপনাদের সামাজিক কাজের মূল্যায়ন করে পুরস্কার প্রদান করবে। মহকুমার মোট 9টি পুজো কমিটিকে এই পুরস্কার প্রদান করা হবে। আবারও বলি, অনুগ্রহ করে কেউ প্রতিমা বা মণ্ডপের ছবি পাঠাবেন না, কেবলমাত্র সামাজিক কাজের ছবি ভিডিও করে পাঠাবেন। যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের সামগ্রিক প্রয়াসে আড়ম্বরের সাথে মানবিকতাও জুড়ে থাকুক। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেটের জন্য আমাদের স্থানীয় সংবাদের পেজটি ফলো করুন। নমস্কার।